আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমাদের এই ক্লাসে রয়েছে বনের ধারে বরফ পড়া সাঁঝে এই কবিতার যে বইয়ের কাজ রয়েছে সেই বইয়ের কাজগুলো আজকে আমরা দেখব। তো চলো শুরু করি আজকের ক্লাস। এটি ছয় দশমিক এক দশমিক পনেরো এই পয়েন্ট থেকে আমরা আজকের ক্লাস করব। তো এখানে রয়েছে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে লেখা আছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে রয়েছে এক নম্বর প্রশ্নে যেটা রয়েছে সেটা হলো যে বনের ধারে বরফ পড়া সাঁঝে কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন? এটি মূলত মূল ভাবের আদলে লিখতে হবে। তো মূল ভাবের আদলে আমি এখানে লিখেছি যে মানুষের জীবনে জীবন পথ সহজগম্য নয়, নানাবিধ বা নানারূপ প্রতিকূলতা ও ঘাত প্রতিঘাত অতিক্রম করে এগিয়ে যেতে হয়। বনের ধারে বরফ পড়া এই বাক্যাংশ দ্বারা জীবনের নানা প্রতিকূলতা এবং সাঁঝে বলতে জীবনের শেষ প্রান্ত বা বার্ধক্যকে বোঝানো হয়েছে। মানুষের আয়ুষ্কাল সংক্ষিপ্ত হলেও কাজ অনিঃশেষ, তাই জীবন সায়াহ্নে এসেও বসে থাকার সময় নেই। এটি ছিল হলো এই কবিতা দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন সেটির উত্তর। তো চলো দুই নম্বর প্রশ্নের উত্তরে দেখি কি রয়েছে প্রশ্ন এবং তার উত্তরে কি লিখেছি আমি। দুই নম্বর প্রশ্ন হলো ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করো। আমি লিখেছি ঘুম বলতে মৃত্যুকে বোঝানো হয়েছে। এই কবিতায় ঘুম বলতে মৃত্যুকে বোঝানো হয়েছে। জীবনের সময় ফুরিয়ে আসছে, যে কোনো সময়ে মৃত্যু সুধা পান করে মহাঘুমে আমরা আচ্ছন্ন হয়ে যেতে পারি, কিন্তু জীবনের কাজ ও দায়িত্ব যা আমার উপর অর্পিত ছিল তার কোনোটাই পূর্ণাঙ্গভাবে সম্পন্ন করা এখনো সম্ভব হয়নি। তাই বসে থাকার সময় একেবারেই নেই। ঘুমিয়ে পড়ার আগেই সকল কাজ শেষ করে শেষ করবার শেষ করবার পর গন্তব্যে আমাকে পৌঁছতেই হবে। শেষ করবার গন্তব্যে আমাকে পৌঁছতেই হবে। শেষ করবার গন্তব্যে আমাকে পৌঁছাতেই হবে। এটা ছিল হলো আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। এরপরে রয়েছে তিন নম্বর প্রশ্নটি। তিন নম্বর প্রশ্নে রয়েছে দেখো যে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য দেখাও। পরিবেশ ও প্রকৃতির সঙ্গে এই কবিতার কি সাদৃশ্য আছে অথবা বৈসাদৃশ্য আছে, মানে মিল আছে বা অমিল আছে, সেটা দেখাতে হবে। সাদৃশ্য মানে হলো মিল, বৈসাদৃশ্য হলো অমিল বা ভিন্নতা। তো আমি এখানে লিখেছি দেখো, এই কবিতায় বন বনানীর কথা বলা হয়েছে, যার সাথে বাংলাদেশের প্রকৃতির দারুণ মিল বা সাদৃশ্য রয়েছে। এছাড়া বরফ পড়া বা তুষারপাত হওয়া, বরফের লাগামহীন বরফে লাগামহীন ঘোড়া ছুটে চলা, এসব প্রাকৃতির প্রাকৃতিক দৃশ্যের সাথে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোনো মিল বা সাদৃশ্য নাই। বাংলাদেশে তুষারপাত হয় না বলে পুরো কবিতার প্রকৃতির সাথে এদেশের প্রকৃতির মিল পাওয়া যায় না। এটি হলো আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর। তাহলে এই যে তিনটি প্রশ্ন আমরা এখানে পড়েছি, প্রথম প্রশ্নটা হলো যে বনের ধারে বরফ পড়া সাঝে এই কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন, তার উত্তর হলো এইটুকু। এটুকু যদি আমরা লিখি তাহলে এই প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে যায়। দুই নম্বর প্রশ্নে ছিল ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। এগুলোই কিন্তু পরীক্ষায় আসবে, এই জাতীয় প্রশ্নই পরীক্ষায় হবে, কাজেই এগুলো খুব ভালো করে পড়তে হবে। এর উত্তর হলো এইটুকু, এতটুকু। তারপর রয়েছে তিন নম্বর। তিন নম্বর প্রশ্নে রয়েছে এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য বা বৈসাদৃশ্য দেখাও। তার উত্তর হলো এটুকু। এইটুকু আমাদেরকে লিখতে হবে। তাহলে কি হয়ে যাবে? তাহলে আমাদের এই পুরো যে বইয়ের কাজটি রয়েছে সেই বইয়ের কাজটি কমপ্লিট হয়ে যাবে।
এই ছিল হলো আজকের ক্লাসের মূল প্রতিপাদ্য। তো আশা করি এটা তোমাদের অনেক কাজে আসবে। তোমরা খুব ভালো করে এগুলো পড়বে এবং পরীক্ষার প্রস্তুতি নেবে। এই প্রশ্নগুলো থেকেই মূলত আমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে। কাজেই এগুলো আমরা খুব মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ব। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।